আসসালামু আলাইকুম। অনেক সময় আমাদেরকে প্রশ্ন করা হয় যে স্ত্রী সঙ্গম করার রাস্তা যেটা সামনের রাস্তা আছে, এটা পিছনের রাস্তা দিয়ে করা যাবে কি না, বা আমরা শুয়ে বসে বা দাঁড়িয়ে এই জাতীয়ভাবে বিভিন্ন পন্থা আছে, অর্থাৎ জায়গা সামনেটাই থাকবে, পিছনের রাস্তা নাই, সামনের রাস্তাতে হবে কিন্তু সিস্টেম ভিন্ন হবে। এভাবে কি স্ত্রী সহবাস করা জায়েজ আছে কি না, এটার একটা প্রমাণ বা দলিল আমি কোরআন কারিমের একবার স্পষ্ট আয়াত থেকে দিচ্ছি। আমি আয়াতও তেলাওয়াত করব, সঙ্গে সঙ্গে তাফসিরও পেশ করব। তাফসিরটা তাফসিরে জালালাইন, এটা সূরা বাকারার দুইশত তেইশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, নিসা উকুম হারসুল্লাকুম, যে তোমাদের স্ত্রীগণ হলো তোমাদের শস্যক্ষেত্র। আই মাহাল্লু জারাইকুমুল ওয়ালাদা, শস্যক্ষেত্র বলতে এখানে বোঝানো হয়েছে সন্তান উৎপাদনের ক্ষেত্র। ফাতু হারসাকুম আই মাহাল্লুহা ওয়া হুয়াল কুবুলু, অতএব তোমরা তোমাদের শস্যক্ষেত্রে অর্থাৎ তার নির্ধারিত স্থান, যেমন আই মাহাল্লুহা ওয়া হুয়াল কুবুলু, সামনের রাস্তা বা যৌনপথ। আন্না কাইফা শি'তুম, তোমরা যেদিক দিয়ে ইচ্ছে বা যেভাবে ইচ্ছে, ইচ্ছে বলতে শি'তুম বলতে মিন কিয়ামিন ওয়া কুউদিন ওয়া ইস্তিজাইন ওয়া ইকবালিন ওয়া ইদবারিন। এখানে স্পষ্টভাবেই মুসান্নিফ রহমতুল্লাহি আলাইহি অর্থাৎ তাফসিরে জালালাইনের ভিতরে তিনি উল্লেখ করে দিয়েছেন যে কিয়ামিন, মিন কিয়ামিন দাঁড়িয়ে, ওয়া কুউদিন বসে, ওয়া ইস্তিজাইন শুয়ে, ওয়া ইকবালিন সামনের রাস্তা দিয়ে বা সামনাসামনিভাবে, ওয়া ইদবারিন বা পিছনের সর্ব অবস্থায়, পিছন দিক দিয়ে কিন্তু স্থান হতে হবে সামনে, সর্ব অবস্থায় গমন করতে পারবে, এতে কোনো সন্দেহ নাই। তো আশা করি যারা এই পর্যন্ত প্রশ্ন করেছেন বা এই প্রশ্নের উত্তর খুঁজছেন বা প্রমাণ চাইতেছেন, সকলেরই এই আয়াত দ্বারা হল হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা চাইলে দেখে নিতে পারেন।